আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসছি, কারণ আমার অনেক ভিউয়ার সাবস্ক্রাইব তারা জানতে চেয়েছেন মরক্কো টু স্পেন যেই ডিস্টেন্সটা আছে, যেই আপনারা একটা জানেন একটা কানাল আছে, তো এইটা সম্পর্কে আপনারা জানতে চাইছেন। আমি আজকে এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তবে আমি কারো উৎসাহ করি না এই পথে আসার জন্য। তবে এই পথে যারা বৈধ আছেন বা যাদের কার্ড আছে স্পেনে, তারাই যাইতে পারে এই ফেরি দিয়ে। তো এই বিষয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটা আপনাদের এই সকল উত্তর আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আরেকটা জিনিস, আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যদি আপনারা ফ্রি সার্ভিস নিতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টের উত্তর দিয়ে দিই সেই ভিডিওতে। সেটা হচ্ছে ফ্রি সার্ভিস, এছাড়া আমার কাছে কোনো ফ্রি সার্ভিস নাই। তো ভিউয়ার্স, এখন আসি মেন কথায়। সেটা হচ্ছে আপনারা জানেন যে স্পেনের পাশের একটা দেশ, সেটা হচ্ছে মরক্কো। তো মরক্কো কিন্তু আফ্রিকায় পড়ছে আর স্পেন পড়ছে ইউরোপে, এটা আপনারা অনেকেই জানেন। তো এখন ব্যাপার হয়েছে, অনেকেই কিন্তু অনেক, এটা পূর্ব ইতিহাসে জানা যায়, অনেক বাংলাদেশিরা আসছে এবং আমার অনেক পরিচিত লোক এবং অনেক বাংলাদেশি এই পথে আসে। তো সবাইকে না করার পরও তারা আসে, বোট দিয়ে গেম মারে বিভিন্নভাবে তারা আসে। তা আজকে তো সেই ডিস্টেন্সটা সম্পর্কে আমি বলবো যে মরক্কো থেকে যে স্পেনে যে দূরত্বটা, এটা হচ্ছে জিব্রাল্টার একটা এলাকা আছে, স্পেনের লাস্ট বর্ডার, স্পেনের লাস্ট একটা দ্বীপ আছে, সেই দ্বীপে একটা এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের পরেই জিব্রাল্টার, জিব্রাল্টার এলাকা, এলাকাটার নাম। তো এখান থেকে যদি সোজা আপনারা চ্যানেলে যান, সোজা চ্যানেলে গেলে ওই পারে হচ্ছে এই তানখের বা একটা আছে দালিয়া বিচ। তো সবাই যারা বাংলাদেশি বা যারা এই যে বিভিন্ন দালালরা যে আনে, সাধারণত এই চ্যানেলটা দিয়ে আনে, তারা এই জিব্রাল্টার থেকে একেবারে দালিয়া বিচ এইভাবে সোজা মাত্র 16 কিলোমিটার। ভিউয়ার্স খেয়াল করেন যে চ্যানেলটা আছে এটা সোজা হচ্ছে 16 কিলোমিটার। আর যদি কেউ বৈধভাবে বা যাদের কার্ড আছে তারা যদি জিব্রাল্টার ফেরি থেকে, ফেরিঘাট আছে, ফেরিতে পার করে, ফেরি থেকে যদি আপনারা যান মরক্কো, ওইটা হচ্ছে তানখের, তানখের একটা এলাকা আছে। তো এই তানখেরে সেটা হচ্ছে 64 কিলোমিটার, বুঝতেই পারছেন। যদি জিব্রাল্টার থেকে কেউ ফেরি দিয়ে যে পারাপার করে গাড়ি বা যারা বৈধ তারা যায়, তারা হচ্ছে 64 কিলোমিটার, আপনাদের তানখের নামাই দিবে। তানখেরই এই যে ফেরির যে মেন স্টেশনটা সেখানে নামায়, এই রুটটা ওইভাবে চলে।
আর যদি সোজা যারা এই যে বিভিন্ন বিভিন্ন দালালরা বা বিভিন্ন লোক এই যে যেভাবে পাড়ি দেয়, যেমন অনেক মরক্কো পোলাপাইনে সাঁতরা আইসা পড়ে 16 কিলোমিটার, 16 কিলোমিটার সাঁতরা আইসা পড়ে। তো 16 কিলোমিটার হচ্ছে সোজা চ্যানেল, ওই পারে হচ্ছে আপনার ডালিয়া বিচ, ডালিয়া বিচ আছে একটা। আর এই পারে স্পেনের এই পারে হচ্ছে একটা ন্যাশনাল পার্ক দে এরনেস্তো। এই পারে বিশাল বড় এক মানে পাহাড় পর্বত বা পার্ক, সেটা আপনারা বলতে পারেন। এদেশের পার্ক তো যারা আপনারা অনলাইনে সার্চ দিলে দেখতে পারবেন। এবং যে পাহাড় পর্বতগুলো আছে সেই পর্বতের সাইডে একটা পার্ক আছে, মানে সেটা বিশাল বড় ন্যাশনাল, এটা ন্যাশনাল পার্ক আর কি ওই সাইডের এই জিব্রাল্টার। তো জিব্রাল্টার না, জিব্রাল্টার থেকে একটু ডাইনে, ডাইনে বলতে 20-25 কিলোমিটার ডাইন সাইডে। তো সেই এলাকাটার নাম হচ্ছে পার্ক দে এরনেস্ত্রো, ন্যাশনাল পার্ক দে এরনেস্তো, এস্ত্রেচো, সরি, মানে পার্ক দে এস্ত্রেচো সেই পার্কটার নাম। তো এইভাবে ওরা এই পার্ক সোজা বরাবর, আর ওই পারে হচ্ছে ডালিয়া বিচ, মরক্কোতে হচ্ছে ডালিয়া বিচ, আর এই পারে হচ্ছে পার্ক দে এস্ত্রেচো, ন্যাশনাল পার্ক দে এস্ত্রেচো, সেটা হচ্ছে 16 কিলোমিটার। তো আমি আমার সাবস্ক্রাইব যারা করছেন আর যারা আমার ভিডিও দেখেন, আমি তাদেরকে বলবো আপনারা এই পথে আসেন না, কারণ দরকার কি জীবনের থেকে, টাকার থেকে কিন্তু, মানে টাকা থেকে কিন্তু জীবন বড় না, এবং আপনাদের লাইফ কিন্তু সবার আগে। তো আপনি এই জীবনের ঝুঁকি নিয়ে এই পথে কেন আসবেন? আপনি যদি সঠিক কাগজপত্র থাকে এবং সঠিক পেপারস থাকে, আপনি যদি যোগ্য থাকেন, তাহলে কিন্তু এইভাবেই আসতে পারবেন, ভিসা নিয়ে আসতে পারবেন। তো আপনারা, আমি আজকের এই ভিডিওটা আমার যত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, আমি তাদেরকে বলতেছি আপনারা এই পথে আসবেন না, দরকার নাই। কিন্তু যারা আসছে, অনেকে বিপদগ্রস্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে আইসা পৌঁছাইছে, কিন্তু আমি সবাইকে বলবো, যেমন অনেক হাজার হাজার লোকে আমাকে মেসেজ দেয়, ভাই আপনি তো স্পেনে থাকেন, তো স্পেন থেকে কিন্তু মরক্কো সামনে, যে ওইভাবে অনেকে আসে, অনেকে পার করে, সেই সম্পর্কে একটু বলেন। তো আজকে বিস্তারিত সেই সম্পর্কে আমি এই যে বললাম যে আপনারা এই যে চ্যানেলটা যারা এই পার করে, এটা হচ্ছে 16 কিলোমিটার সোজা। আর যদি ফেরিতে যারা বৈধ, ফেরিতে আসলে 64 কিলোমিটার। তো ফেরিতে যারা আসবেন তারা তো কোনো সমস্যা নাই, জিব্রাল্টার থেকে তানখের নামায় দেয়, তানখের একটা ওদের বিশাল একটা প্রদেশ, সেই প্রদেশে নামায় দেয়। আর যারা আসে বা পাড়ি দেয় তারা সোজাসুজি এই মরক্কো হচ্ছে আপনার ডালিয়া বিচ, কথা খেয়াল করবেন। আর এই পারে স্পেনের এই সাইডে হচ্ছে পার্ক ন্যাশনাল দে এস্ত্রেচো। তো এইভাবেই তারা আসে এই রোডটা। তো আমি সবাইকে বলবো যে দরকার নাই, আপনারা দালালকে এত টাকা পয়সা দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কোনো প্রয়োজন নাই।
আর অবশ্যই আপনারা আমার এই ভিডিও দেখবেন, আপনারা চাইলে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে পারেন। তারপরে বিভিন্ন রকমের ভিসা কিন্তু স্পেনে আছে, বিভিন্ন ধরনের ল আছে। এবং আপনারা স্পেনের বাইরে যদি অন্যান্য দেশে থাকেন, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, নানান দেশে যদি থাকেন, ওখান থেকেও কিন্তু আসতে পারেন। তো আমার যে পার্সোনাল নাম্বার হচ্ছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস হচ্ছে ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর ভিডিওতে দিয়ে দিই, সেটা হচ্ছে ফ্রি সার্ভিস। এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আর আপনারা অনেকে মেসেজ দেন, সাথে সাথে আমি রেসপন্স করতে পারি না, এই জন্য আমি দুঃখিত। আপনারা জানেন যে আমি কাজ করি, আমি ইউটিউব আমার শখ, শখের পাশাপাশি আমার মেন হচ্ছে আমার কাজ, এই দেশে কাজ। তো কাজের যদি কাজ করে সময় থাকে তাহলে আপনাদের সাথে আমি কথা বলি বা যোগাযোগ করি, এটা আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো সেটা কোনো ব্যাপার না, আমি পরবর্তীতে কিন্তু রেসপন্স করি, পরবর্তীতে আপনাদের সাথে আমি কথা বলি। এই তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে কে কে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন, তাইলে আমি বুঝতে পারি যে আপনারা আমার এই ভিউয়ার্সটা ওই দেশ থেকে দেখতেছেন। এটা কিন্তু আমি সবসময় আগে বলতাম না, এখন বলি, কারণ চিনার স্বার্থে, আপনাদের জানার স্বার্থে, কারণ আমি আমার ভিউয়ার্সদের চিনার দরকার আছে, এর জন্য আমি বলতেছি। তো সবাই বেশি বেশি করে এই ভিডিওটা দেখবেন এবং এই আজকে মরক্কো থেকে স্পেন যে ডিস্টেন্সটা, এই সম্পর্কে আপনারা জানলেন। তো আমি কারণ এটা যদি আরও বিস্তারিত বলতে চাই, এটা উৎসাহ হয়, মানুষকে উৎসাহ দেওয়া। তো আমি চাই না মানুষকে উৎসাহ দেওয়ার, আমি চাই আপনারা এই পথে আসবেন না, আপনারা বৈধভাবে আসবেন, ভিসা নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।